আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় খামারি ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে আমার গরু বিক্রি করার একটা শুধু দাম উল্লেখ করেছিলাম, যে কত টাকা দিয়ে ক্রয় করা ছিল আর কত টাকা বিক্রি করলাম, জাস্ট এটুকুই বলেছিলাম। আর এটাও বলেছিলাম যে নেক্সট একটা ভিডিওতে আমার গরুর লাভ লসের হিসাব আপনাদেরকে দিব। তো কথাটা রাখতে পারলাম না, কারণ আজকে আমাদের এখানে একটা গরুর হাট আছে, সেই হাটে আমার গরুগুলো বিক্রি করা গরুগুলো নিয়ে আসছে আর আমাকেও আজকে এই দিনে টাকা দিছি। তো ভাবলাম যেহেতু আমার গরুর গোয়াল ফাঁকা হয়ে গেল, ঘর ফাঁকা হয়ে গেল, আর আমি টাকা হাতে পেয়ে গেলাম, আর আমার গরু কিনতে হবে। তো ভাবলাম যে না, আজকেই গরুগুলো আমি কিনি। কিনলে যেহেতু সামনে রমজান মাস, রমজান আবার বিক্রি করব, এক দুই দিন আগে কিনতে পারলে আমার দুই দিনেই অনেক লাভ। তাই ভাবলাম যে না, আজকে এই গরুগুলো কেনা যাক। তো ভাবতে ভাবতে হাটে চলে আসলাম। হাটে এসে দেখি দুইটি মহিষ উঠেছি, মানে মোট তিনটি মহিষ উঠেছে। এই হাটে আমি আরও আসছিলাম, মহিষ তেমন দেখতে পাইনি, কিন্তু আজকে কেন জানি তিনটি মহিষ উঠেছি। মাশাআল্লাহ, মহিষগুলো অনেক মানে ভালো আর কি, মানে দেখতে অনেক সুন্দর বা মাংস অনেক। এরকম আমারও ইচ্ছা আছে একবার আমি মহিষ পালবো, কিন্তু মহিষের বিষয়ে আমার অভিজ্ঞতা খুবই কম, একদম নাই বলতেই চলে। তো ইনশাল্লাহ আমি ভাবছি একবার মহিষ আমি পালবো। তো আমরা হাটে এসে আমরা দুইটা গরু ক্রয় করে ফেললাম অলরেডি। দুইটা গরু হচ্ছে, এবার আমি গাভী গরু কিনছি, আপনাদেরকে জানাই। এবারে কিন্তু আমি গাভী গরু ক্রয় করেছি। এর আগে আপনারা জানেন আমি কিন্তু সবসময় দামড়া গরু মানে আরিয়া গরু মোটা তাজা করি। তো এবার ভাবলাম যে যেহেতু আমার রমজান মাসে আমি গরু বিক্রি করতে হবে, সময় খুবই কম, তাই ভাবলাম যে না, এবার আমি দামড়ি মানে গাই কিনবো আর কি, হাড্ডি গাই। এই যে আমি গাই কিনে নিয়ে আমি বাসার দিকে রওনা দিলাম। তো গাই কেনার মূল উদ্দেশ্য হচ্ছে গাই অল্প দিনে মোটা তাজা করান যায়, একটু আরিয়া গরু একটু সময় লাগে। দেখা যায় যে আরিয়া গরু 3 মাস সময় লাগলো, কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে যে আপনার মানে গাভী মানে হাড্ডি গাভী আর কি 2 মাস বা 2 মাস 10 দিন 20 দিন 2.5 মাস এর মধ্যেই হয়ে যায়। কিন্তু আমার 15 দিন, যে 15 দিন শর্ট সময় লাগবে, এইটাই আমার কাছে অনেক সময় এই সময়। কারণ আপনারা বুঝতেই পারতেছেন আমার আজকে গরু করে ক্রয় করেছি, বিক্রি করছি, আজকে আবার আমি হাটে গিয়েছি ক্রয় করার জন্য গরু, মানে সময়টা আমার কতটা ইম্পর্টেন্ট। যেহেতু আমি রমজান মাসে বিক্রি করবো, ফির রমজানে করবো, আবার কোরবানির ধরবো, তাই আমি একটা দিন লস করি নাই, আমি গরু ক্রয় করে নিয়ে আসলাম অলরেডি দুইটা, আরও একটা ক্রয় করব। তারপরে আপনাদেরকে এই গরুগুলোর পুরো ভিডিও ইনশাআল্লাহ আপনাদেরকে আমি দিব। একদম গরুগুলো আমার কেনার শুরুর থেকে নিয়ে শেষ পর্যন্ত কি কি আমি গরুগুলোকে খাবার দিই, ট্রিটমেন্ট করি, সব দিব ইনশাআল্লাহ।